নাচ আমার ময়না, নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে, এমন রসিক জন মোরা আর পাবো না যে। ঘুমুর বাজিয়ে নাচ তালে তালে, তবেই পাবো মোরা এমন মেহেরবান। নাচ আমার ময়না, নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে, এমন রসিক জন মোরা আর পাবো না যে। এমন মধুর রজনী ওরা সখিন সজনী, এমন মধুর রজনী ওরা সখিন সজনী, মন যাচাই করে নে, সুযোগ চলে যায় রে। এমন দিওয়ানা আর পাওয়া যাবে না, পাওয়া যাবে না, পাওয়া যাবে না। নাচ আমার ময়না, নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে, এমন রসিক জন মোরা আর পাবো না যে। কত তৃষা ভরা এই পয়সাওয়ালা, কত তৃষা ভরা এই পয়সাওয়ালা, ওর মুখে তুলে দে নেশা ভরা চালা। এমন মাস্তানা আর খুঁজে পাবো না, খুঁজে পাবো না, খুঁজে পাবো না। নাচ আমার ময়না, নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে, এমন রসিক জন মোরা আর পাবো না যে। এমন রসিক জন মোরা আর পাবো না যে, এমন রসিক জন মোরা আর পাবো না যে।